সবাই এক হয়ে আসে আমাদের মিডিয়া ভাইরাল দেখছে বলছে যে আসেন হুজুর আপনারা এক হয়ে আসেন সবাই এক হয়ে আসেন এবার ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন যখন আমি তিনি ঘোষণা করছেন কে প্রথম ইসলামের পক্ষে একটা বাক্স ইসলামী আন্দোলন ঘোষণা করছে কি করে যায় সেই উপলক্ষে আমাদের আজকাল সেইটা প্রকাশ্যে আমি আজকে আপনারা রাখতে পারতেছেন সমস্ত ইসলামিক দলগুলো এবং সমমনা যে দলগুলো আছে সবাই শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রাখছে কি ভালো লাগবে কিনা তাহলে আগামী দিন কিসের দিন হবে ইসলামের আন্দোলনের দিন আগামী দিন প্রতীক হবে কি একমাত্র ইসলামী আন্দোলনের হাত টাকা দুর্নীতি সারা এই আর কোন মার্কারে দেবে না ইনশাআল্লাহ ঠিক কি না আপনারা এখান থেকে যে ঘরে ঘরে পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় জেলায় জেলায় থানায় থানায় আমাদের মা বোনদেরকে যুবক ভাইদেরকে ছাত্র ভাইদেরকে সবাইকে আপনার কৃষক শ্রমিক যুবক থেকে শুরু করে শিক্ষক সবার কাছে একটাই মেসেজ হবে আর কোন কথা নাই দল নাই বল নাই মত নাই একটাই মত হবে সেটা ইসলামী আন্দোলন আগামী দিনে হাত পাথা এদেশে ইসলামী হুকুমতের জন্য সংসদে যাবে বিজয় নিয়ে তারা সংসদে যাবে কি রাজি আছে আর কি রাজপথে মাইর খেতে চান জেলে যাইতে চান এই যে আল্লাহর উপরে সংবিধান থেকে কোনো আস্থা বিশ্বাস নেই তখন মুক্তাঙ্গনে আমাদের আমি সহ আমি সহ আমাদের নেতৃবৃন্দরা হাজার হাজার মুক্তাঙ্গনে মাইল খেয়ে আমার হাত তো এখনো ভাঙ্গা পায় ভাঙ্গা প্রায় দেড় মাস হসপিটালে আমি আপনারা জানেন না ভুলে গেছেন তাহলে সংবিধান থেকে আলাদা করে পুরো আস্থা অধিকার কিনে গেছে এইটা আবার পুরো করতে হলে এই সব দলগুলো নিয়ে আমরা সংসারে যে কোরআন আইন শাসন কোরআন শাসন কায়ে করবো ইচ্ছা কী বলেন ভাইরা রাজি আছেন আজকাল যে বলা হয়েছে বারবার যে আগামী নির্বাচন জাতীয় নির্বাচন এই জাতীয় নির্বাচনের পূর্বে আমরা স্থানীয় নির্বাচন চাই সব দল বলে গেছে যে ঠিক কিনা আমরা আগে যাচাই করে দেখি বর্তমান নির্বাচন কমিশন এবং আমাদের অন্তবর্তীকালে সরকার কেমন নির্বাচন উপহার দেয় সেটা জাতীয় নির্বাচন দিয়ে একটু আমরা প্রাথমিকভাবে পরীক্ষা করবে তারপর জাতীয় নির্বাচন এবং আমরা প্রিয় সম্পর্কে সবাই বক্তব্য দিচ্ছে আপনারা জানেন তারপরে বিচার বিচার করতেই হবে খনিতে খনিদের বিচার যদি এখনো দৃশ্যমান হয় না খনিদের বিচার না হলে আবার ফেসির জালেম এই ফ্রাউন হাসিরাল যারা দোষর যারা উত্তর শরীর এখনো ঘাটতি বেড়ে জমিরে যারা চুপ করে আছে তারা একজনে যাতে হবে এজন্য এদেরকে ফাঁসের কাছে জোরাইতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে